প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দাখিল নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ, অর্থাৎ যারা ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দিবে তাদের নির্বাচনী পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র সাজেশনটি তোমাদের সাথে শেয়ার করতেছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ইমতিহান গাইড থেকে পড়ো তাদের জন্য এটি শতভাগ কমন থাকবে, সাথে লেকচার এবং ভাতার জন্যও থাকবে এইটটি পার্সেন্টের বেশি কমন ইনশাল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে রিকোয়েস্ট করবো শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আসলে ভিডিওগুলো তৈরি করতে অনেক কষ্ট হয়, তোমাদের রিকোয়েস্টের জন্য অনেক শ্রম দিয়ে ভিডিওগুলো তৈরি করা হয়। দেখা যায় তোমরা অনেকেই এটা রিভিউ করো না, শুধুমাত্র তোমাদের সুবিধার জন্য স্ক্রিনশট নিয়ে তোমরা চলে যাও। একবার হলেও সম্পূর্ণ ভিডিওটি দেখবে, এতটুকু রিকোয়েস্ট তোমাদের সবার প্রতি থাকবে। যদি সেটা না করো, যে পরিশ্রম করা হয় এই পরিমাণে যদি ওয়াচ টাইম না আসে তাহলে আসলে ভিডিও বানা ছেড়ে দিতে হবে। এতে করে তোমাদের কারো কোনো রিকোয়েস্ট আসলে গ্রান্টেড হবে না, কোনো রিকোয়েস্ট শোনার সুযোগ হবে না তখন। তো তারপরেও বলছি শেষবারের মতো তোমরা সম্পূর্ণ ভিডিওটা অন্তত একবার করে হলেও দেখবে, সম্পূর্ণ ভিডিওটা না টেনে। এতে করে তোমরা উপকৃত হবে, সাথে যে শ্রম দিয়ে ভিডিওটি বানাচ্ছে সেই পরিমাণ কাঙ্ক্ষিত পরিমাণ ওয়াচ টাইম আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, বাংলা দ্বিতীয় পত্র ইমতিহান গাইড থেকে এই সাজেশনটি তৈরি করা হয়েছে, শতভাগ কমন পাবে, এমসিকিউ উত্তর সহ তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমে থাকবে তোমাদের রচনামূলক অংশ থেকে সত্তর, তার মধ্যে অনুচ্ছেদ লিখতে হবে একটি, একটির মধ্যে দশ নাম্বার পাবা। আমি এখান থেকে দুইটি অনুচ্ছেদ তোমাদেরকে দিয়েছি, যে কোনো একটি অনুচ্ছেদ তোমরা পড়বা, যে কোনো একটি পড়বা ইনশাল্লাহ, নির্দ্বিধায় কমন আসবে ইনশাল্লাহ। বিজয় দিবস, বৈশাখী মেলা, এই দুইটা অনুচ্ছেদ থেকে যে কোনো একটি পড়বা। এরপরে তোমাদের পত্র বা দরখাস্ত লিখতে হবে একটি। তো আমি এখানে একটি দিয়েছি, দেখো, ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো। ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো, এটাতে তোমরা দশ নাম্বার পেয়ে যাবা। এরপর দেখো সারমর্ম বা সারাংশ লিখতে হবে, তার মধ্যে সারাংশ বা সারমর্ম দুইটার যে কোনো একটিতে তোমরা দশ পাবে। তো এখানে দেখো সারাংশ দেওয়া আছে, অভ্যাস ভয়ানক জিনিস, একে হঠাৎ স্বভাব থেকে তুলে ফেলা কঠিন। মানুষ হবার, অর্থাৎ মানুষ হবার, এখানে কিন্তু অনেক লেখা আছে, তো এগুলো আমি ড্যাশ দিয়ে তোমাদেরকে বুঝাই দিচ্ছি। তো এতটুকু যখন ঠিক থাকবে তখন মনে করবে সেটা অভ্যাস ভয়ানক জিনিস, একে হঠাৎ স্বভাব থেকে তুলে ফেলা কঠিন। তারপরে মানুষ হবার শেষ অংশ হচ্ছে তাহলে সব পণ্ড হবে। তো এটা হচ্ছে সারাংশ। তো সারমর্ম হচ্ছে, বসুমতী কেন তুমি এতই কৃপণা, কত খোঁড়াখুড়ি করি পাই শস্যকণা। তো এরপরে আরো বেশ কয়েকটি লাইন আছে, সর্বশেষ লাইন হচ্ছে তোমার গৌরব তাহে নিতান্তই সারে। তো সারমর্ম এবং সারাংশ দুইটার যে কোনো একটি তোমরা শিখবা, দশ পেয়ে যাবা। তারপরে ভাব সম্প্রসারণ থাকবে দশ, ভোগে নয় ত্যাগই মনুষ্যত্বের বিকাশ। ভাব সম্প্রসারণটা খুব ভালোভাবে শিখবে। তো এরপরে দেখো তোমাদের প্রতিবেদন লিখতে হবে একটি, তোমার এলাকার বৃক্ষরোপণ উৎসব বিষয়ে পত্রিকায় প্রকাশের জন্য একটি প্রতিবেদন লেখো। এই প্রতিবেদনটি তুমি ভালোভাবে শিখে নিবা। তারপরে তোমাদের প্রবন্ধ বা রচনা লিখতে হবে একটি, বিশ নাম্বার পাবা এটাতে। তো এখানে তিনটা প্রবন্ধ দিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশের ফুটবল, সময় অনুবর্তিতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ। তিনটা থেকে যে কোনো একটি তোমাদের সহজ মনে হয় সেটি তোমরা শিখবা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের বাংলা দ্বিতীয় পত্রর মূল প্রশ্ন, যেটা রচনামূলক প্রশ্ন। চলো আমি তোমাদের সাথে এমসিকিউ গুলো শেয়ার করতেছি।
তো শিক্ষার্থী বন্ধুরা, বাংলা দ্বিতীয় পত্র বহু নির্বাচনে আমি অবশ্যই তোমাদেরকে উত্তর সহ বলে দিচ্ছি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখবে। দেখো, এক নম্বর, পূর্বপদ বিশেষণ এবং পরপদ বিশেষ্য হলে তাকে কোন সমাস বলে? সমানিধাকরণ বহুব্রীহি। তারপরে চশমা কোন ভাষার শব্দ? ফার্সি। অপরাজেয় বাংলা কোন শ্রেণীর বিশেষ্য? সৃষ্টি নাম। পরস্পর নির্ভরশীল দুটি সর্বনামকে কি বলে? সাপেক্ষ সর্বনাম। পূরণবাচক বিশেষণ কোনটি? চৌত্রিশতম অনুষ্ঠান। পকেট মারা গঠন বিবেচনায় কোন প্রকার ক্রিয়ার উদাহরণ? সংযোগ। মিছিলটি সামনে এগিয়ে যায়, এখানে সামনে কোন ধরনের ক্রিয়া বিশেষণ? স্থানবাচক। তড়িত শব্দের বিপরীত শব্দ কোনটি? স্লথ। তারপরে দেখো, ধ্বনির প্রতীককে কি বলা হয়? বর্ণ। কোনগুলো অঘোষ ব্যঞ্জন? স ক। কোন শব্দটিতে ব ফলার উচ্চারণ হবে না? স্বাধীন। পদের লগ্ন কত ধরনের? চার ধরনের। অর্থ নেই কিন্তু অর্থের দ্যোতনা তৈরি করে, উপসর্গ। অভাব অর্থ প্রকাশ রয়েছে কোন উপসর্গযুক্ত শব্দটি? হাবাত। নিচের কোনটি কৃত প্রত্যয় সাধিত শব্দ? পড়া। নিচের কোন শব্দটিতে আগত অর্থে প্রত্যয় যুক্ত হয়েছে? দেখি না। কোনটি কর্মধারায় সমাস? পদ্ম আঁখি। মন দিয়ে লেখাপড়া করা দরকার, এ বাক্যে কি দিয়ে কোন ধরনের অনুসর্গ? ক্রিয়াজাত। তো তারপরে দেখো, তাকে আসতে বললাম তবু এলো না, বাক্যটি কোন যোজক নির্দেশ করেছে? বিরোধ যোজক। সিদ্ধান্ত আবেগ কোনটি? বেশ, তবে যাওয়াই যাক। তার মঙ্গল হোক কোন প্রকার বাক্য? অনুবাচ অনুজ্ঞাবাচক। বাক্যের মধ্যকার একাধিক শব্দ দিয়ে গঠিত বাক্যাংশকে কি বলে? বর্গ। সুমন বল খেলে, এই বাক্যে উদ্দেশ্য কোনটি? সুমন। নিয়মিত সাঁতার কাটো, স্বাস্থ্য ভালো থাকবে, এটি কোন ধরনের বাক্য? এটা হচ্ছে যৌগিক বাক্য। মৃগা শব্দের দ্বারা হরিণ বোঝালে অর্থের কি ধরনের পরিবর্তন হয়? অর্থ সংকোচ। নিচের কোনটিতে বি দিবা স্বপ্ন বাগধারাটির অর্থ প্রকাশ করেছে? অলীক কল্পনা। নন্দিনী এর সঠিক প্রতিশব্দ কোনটি? দুহিতা। ক্ষিতি কোন শব্দের প্রতিশব্দ? পৃথিবী। প্রাচী শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রতীচী। দিন শব্দের অর্থ দিবস হলে শব্দজোড় হিসেবে দিন শব্দের অর্থ কি? দরিদ্র।